আসসালামু আলাইকুম দর্শক, আমরা আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে সামনে হাজির হলাম। তো আমাদের এই চার্জারটা চার্জারটার মূলত সমস্যা দেখুন, আমি ভালো করে আপনাদেরকে দেখাই, ফ্যানটা খুলে নেই। তো আমাদের এই ফ্যানটার সমস্যা, অনেক গাড়ি চালক ভাইরা আসে বলে যে আমরা এই ফ্যানটা কোথায় পাবো এবং কোন ফ্যান লাগাবো, কোন ফ্যান লাগালে ভালো লাস্টিং করবে। দেখুন, এটা হলো আমাদের চার্জারের যে অরিজিনাল ফ্যান সেইটা। এখন আমরা এটার পরিবর্তে কোন ফ্যান লাগাবো? এটা তো ডবল পাকা ভেঙে গেছে। আমরা যদি এটা এই মুহূর্তে চালু করি তাহলে এটা একটা ড্যান্স দিবে, সেই রকম ড্যান্স দিবে। আপনারা ড্যান্স দেখলেই মনোমুগ্ধ হয়ে যাবেন এবং পাগলও হয়ে যেতে পারেন। এই দেখুন কত সুন্দর ড্যান্স দিচ্ছে। তো আমি যদি এটা যদি এখানে রাখার চেষ্টা করি, এই দেখুন ড্যান্স দিচ্ছে। তো এইভাবে তো আর চার্জারটা চলবে না, বাতাসও কম হয়ে যাবে। তো আমরা এর পরিবর্তে এই ফ্যানটা লাগাবো। দেখুন সেম একই, এটা হলো ডিসি ফ্যান, বারো বারো ভোল্ট তিন এম্পিয়ার। তো আমাদের এটা ছিল কত, ডিসি বারো ভোল্ট তেইশ এম্পিয়ার। তো আমরা তেইশ এম্পিয়ারের জায়গা তিন এম্পিয়ার লাগাচ্ছি। তো আমি জানি এটার লাস্টিং কমে যাবে, তবে এটা লাস্টিং বাড়ানোর একটা বুদ্ধি ক্যাপাসিটি আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এটা করতে হয়। তো প্রথমে দেখুন আমি তারটা কেটে নেব। নেওয়ার পর এই যে চার্জারের এখান থেকেই তার খারাপ আছে, এখান থেকেই আমি জোড়াটা দেবো। তো এটা আমি বাদ দিলাম। এটাও ঠিক করা যায়, আমি এটা ঠিক করে আপনাদেরকে দেখাবো কিভাবে ঠিক করা যায়। তো প্রথমে ফ্যানটা লাগাই নেই। তো লাগানোর জন্যে আমি যদি ফ্যানটা এই পাশে লাগাই তাহলে দেখুন পাকার ভাঁজগুলো এদিকে আছে, বাতাসটা বাইরে আসবে। আর আমি যদি ঘুরে লাগাই পাকার বাতাসটা ভিতরে যাবে। তো ঘুরে লাগাতে গেলে দেখেন আমাদের এখানে এখানে বডির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো এটা একটা সমস্যা, ফ্যানটা যদি এখানে অ্যাডজাস্ট হয়ে যায় ঘুরবে না। তো আমাদের কি করা লাগবে, হাতুড় দিয়ে এখানে একটু হালকা করে বাড়ি দেওয়া লাগবে। এখন দেখেন ফ্যানটা আমার অনেক অনেক ইজিলি আছে, ফ্যানটা আমার ঘুরবে। এই দেখেন ফ্যানটা নড়তেছে, আর তখন নড়তেছিল না। তো এইভাবে ফ্যানটা লাগাতে হয়। আর লাস্টিং ক্ষমতাটা আমি ফ্যানটা লাগাই নাই, কীভাবে করা লাগবে সেটা আমি দেখে দিচ্ছি।
অবশ্যই এটা ফ্যান লাগানোর সময় খেয়াল করবেন আপনারা যেন কারেন্টের এই চার্জারের যে টুপিনটা টুপিনটা যেন কারেন্টের মধ্যে দেওয়া না থাকে। যদিও বা শর্ট করে না, তারপরেও একটা সেফটি। এটা আমাদের হলো গ্রিন হুইল চার্জারের চার্জার, গ্রিন হুইল গাড়ির চার্জার। তো এই চার্জারটার মধ্যে আটাত্তর বারো দেখেন এখানে লাগানোই আছে, এখানে লাগানো আছে, এখানে ক্যাপাসিটার আর রেজিস্টার দিয়ে ফ্যানের লাইন দেওয়া থাকে। এই কারণে এটা যদি আমি ওই ক্যাপাসিটি নাও করি তারপরেও এটা সমস্যা হবে না। এটা আপনারা যদি লাগান অন্য কোনো চার্জারে যেটার মধ্যে আপনার আটাত্তর বারো নাই, সেখানে আটাত্তর বারো লাগাতে হবে। একটা ডায়োড লাগবে, একটা ফিল্টার লাগবে পঁচিশ ভোল্টের, দিয়ে এটা পিওর বারো ভোল্ট করে সাপ্লাই দেওয়া লাগবে আপনার, তাহলেই আপনার এটা সমস্যা হবে না।
আচ্ছা আছে
এটাই এটা লাগানোর নিয়ম।
নাম করে নেই, ওই নিজের নিজের নিয়ে আসবে, নিয়ে এলো ক টাকা নিবে নিবে, না হলে সাত হাজার টাকা দিয়ে দিবে।
অনেক সময় দেখা যায় যে বাজার থেকে খোলা ফ্যান লাগালে লাস্টিং করে না, তা আসলে সমস্যাটা এটাই থাকে।
না হলেও সাত হাজার টাকা করে দিবেন, আর কিছু না, ক টাকা হিসাব।
এখন দেখুন আমার ফ্যানটা ওকে, ফ্যানটা ঘুরতেছে, কোনো সমস্যা নাই, আমার বাতাসটাও ভিতর দিকে আসতেছে। তো আজকের ভিডিও এটাই। যদি কারো কোনো রকম খারাপ লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমার যদি ভুল হয় কমেন্টে জানাবেন। মানুষ মাত্রই ভুল, আমার ভুলটি ধরাই ধরতে পারলে আপনারা ধরাই দিবেন, আমি সেখান থেকে আমার ভুল সংশোধন করে নেব।